আজ রবিবার, বাঙালি গেট টুগেদারে আমি আর রেহানও এসেছি। দেশের মানুষদের দেখে মন ভরে গেল, সবাই খুব ফ্রেন্ডলি। এখানে থাকার সুবাদে অনেকেই আমার পরিচিত, রেহানও পরিচিত বন্ধুদের সাথে কথা বলছে। আমিও সবার সাথে গল্প মেতে গেছি। এর মধ্যে এক ভদ্রমহিলা এসে কথা জুড়ে দিলেন, আমার বাড়িতে কে কে আছে, আরও অনেক কিছু জিজ্ঞেস করলেন। তারপর শুরু হলো ওনার সংসারের গীত। ওরে বাবা, এই মহিলার কথা বলছে তো বলছেই, আমি শুধু মাথা নেড়ে হা না বলে সায় দিয়ে যাচ্ছি। আল্লাহ, কেউ এসে উদ্ধার করুন আমাকে। কেমন আছো তুমি? ফিরে দেখি আরফিন। আরফিন কখন এসেছে সেটা খেয়াল করিনি। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। যে মহিলার সাথে কথা বলছিলাম ওনার কাছ থেকে উদ্ধার পেতে আরফিনের দিকে মনোযোগ দিলাম। আর মহিলা ওনার পরিচিত অন্য একজনকে পেয়ে বেশ খুশি মনে চলে গেলেন। তুমি কি এখানে আরও কিছু দিন থাকবে? খুব বেশি দিন না, রেজাল্টের পর চলে যাব। তুমি দেখতে অনেক সুইট। মৃদু হেসে বললাম, আপনি কিন্তু অনেক সুন্দর। আপনার এইজকে দেখে অনুমান করতে পারবো না, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ভালো বলছো তো। তাহলে সারা জীবন এই এইজ লক করে ফেলে ভালো হতো, তাই না? আফরিনের কথায় আমি হাসলাম। কিছু সময় চুপ করে থেকে আরফিন বলল, তুমি কি আমাকে চিনো? ওর প্রশ্ন একটু চমকে উঠলাম। হ্যাঁ, বেশ অনেক দিন আগেই তো পরিচয় হলো আপনার সাথে, তখন থেকেই তো চিনি। তার আগে কি চিনতে না? নামে চিনতাম, কিন্তু সরাসরি তো পরিচয় ছিল না, চিনতামও না। রেহান বলছে, তাই না? হ্যাঁ, রেহান ছাড়া কোথাও থেকে জানবো বলুন? আফরিনের মৃদু হাসল, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। একটা কথা বলো, কিছু মনে করবে না তো? বলুন, কিছু মনে করব কেন? এই যে আমি এখানে, রেহানও। এতে তোমার ভয় হচ্ছে না? কেন ভয় হবে না? মানে অধিকাংশ মেয়েরাই স্বামীর এক্স-রে সহ্য করতে পারে না। কোনোভাবে যোগাযোগ হলে ভাবে এই বুঝি স্বামী ছিনিয়ে নিয়ে নিল। হা হা। আমি অবাক হয়ে দেখছি কি সাবলীল ভাবে আফরিন কথাগুলো বলছে। সত্যি কথা বলবো, আমার প্রথমে একটু অস্বস্তি হয়েছিল যেদিন আপনাকে আর রেহানকে একসাথে রাস্তায় দেখি। আর হওয়াটাই স্বাভাবিক নয়? আরফিন একটু চমকে গেল যখন শুনল ওদের রাস্তায় দেখেছিলাম আমি। এখন হচ্ছে না। না, কেউ জানতে পারি? কারণ রেহানকে আমি চিনি। জি, রেহানের মনে হয় মুখে না কখনো মিথ্যা আশ্রয় নেয় না। তুমি অনেক লাকি রেহানকে পেয়ে। আমি মৃদু হাসলাম। আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, যদি মাইন্ড না করেন? আমি জানি কি জিজ্ঞেস করবে, জানেন? হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে কেন সেটা তো? একটু হেসে বললাম, আপনার ধারণা ভুল। ভুল? জি। তবে জিজ্ঞেস করো, আপনি তো রেহানের হাত ধরে দেশে চলে যেতে পারতেন, যাননি কেন?
আফরিন স্তব্ধ মুখে কিছুক্ষণ চেয়ে থাকলো আমার দিকে। তুমি অনেক অদ্ভুত একটা মেয়ে। এটা জিজ্ঞেস করছো কেন? যাইনি। হ্যাঁ, এটা জানার আগ্রহ হচ্ছে এখন। এখন হচ্ছে মানে আগে ছিল না তো? এখন আগ্রহ হবার কারণ কি শোনা যাবে? নিশ্চয় আপনি অন্যদের মতো না, তাই এভাবে সাবলীনভাবে কথাগুলো বলতে পেরেছেন। আফরিন একটু হেসে বলল, আমি এদেশ ছেড়ে যেতে চাই না, তাই রেহানের হাত ধরতে পারিনি। সত্যি কি তাই? সত্যিই তাই। অনেক ভাববে এই আরামের জীবন ছেড়ে যেতে চাই না, তাই দেশে ফিরতে চাই না। কিন্তু এই প্রথম তোমাকে সত্যিটা বলতে ইচ্ছে করছে, কারণ তুমি বুঝতে পেরেছ আমার ধারণা তাহলে ভুল না। এর পিছনে অনেক কারণ নিশ্চয় আছে। আমার দাদু একজন দেশ বিরোধী ছিলেন, ওনার জন্য আমরা লজ্জিত, সেই জন্য বলতে পারো মুখ লুকিয়ে দেশে বাইরে পড়ে আছি। অবশ্যই রেহান সেটা আজও জানে না। আর একটা কারণ আছে কি জানো? আমার বোন। আমার একটাই বোন ছিল, আমার বড় ছিল মানে মারা গেছে, ব্লাড ক্যান্সার হয়েছিল। আমরা প্রায় সমবয়সী ছিলাম, 1.5 বছর ব্যবধান। সারাক্ষণ দুজন একসাথে থাকতাম, একটা মুহূর্ত মনে হয় না আমরা আলাদা থাকতাম। অনেক ভাবতো আমরা টুইন। ও যখন মৃত্যুশয্যায় আমাকে বলছিল আমার ভীষণ ভয় লাগছে, তুই হাতটা ছাড়িস না। সেদিন ওকে রেখে জরুরি একটা কাজে বের হয়েছিলাম। আব্বু আম্মু ছিল ওর কাছে। মাত্র আধ ঘন্টা, এসে দেখি সব শেষ, ও চলে গেছে। আমি ওর পাশে থাকতে পারিনি। ও বলেছিল তুই আমার পাশে বসে থাক, তোকে দেখি, মরে গেলে তো দেখতে পাবো না। ওর শেষ সময় ধরা পড়ে। অনেক চিকিৎসা করিয়ে লাভ হয়নি। শেষ কয়টা দিন ওর ইচ্ছে অনুযায়ী বাসা রাখা হয়। বোন আমার মৃত্যুর দিন গুনছে, আমি শুধু দেখছি। বলো আমি মরে গেলে একা কিভাবে থাকবো? তুই রোজ দেখতে যাবি তো? আফরিনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমার চোখ থেকে কখন পানি গড়িয়ে পড়ছে টের পাইনি। আমি ওকে রোজ দেখতে যাই। জানো, রেহান খুব ভালো ছেলে, কিন্তু আমার বোন থেকে বেশি ভালো ওকে বাসতে পারিনি। হয়তো ভালোবাসা কি সেটা আমি বুঝি না, কিন্তু এতটুকু বুঝি আমার মেহেরিনের কে একা করে কোথাও যাব না। মৃত্যুর আগ পর্যন্ত ওর কাছাকাছি থাকবো। একটাই দোয়া করি সবসময়, মৃত্যুর পর যেন ওর পাশে আমার সমাধি হয়। আমি আর আফরিন একটু দূরে বসেছিলাম। ভাগ্যিস কেউ আমাদের কাঁদতে দেখেনি, দেখলে একটা বিশ্রী অবস্থা হয়ে যেত। আমার বিয়েটা আব্বু আম্মু পছন্দ করেছিল, রেহানের সাথে এঙ্গেজমেন্ট ভাঙার পরে ওনারা খুব প্রেশার দিতে থাকেন। শেষ পর্যন্ত কিছু না ভেবেই বিয়েটা করি। কিন্তু পরে আস্তে আস্তে বুঝতে পারি উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত হলেও কিছু মানুষের মন মানসিকতা অনেক সংকীর্ণ হয়। নিত্যদিনের অশান্তি থেকে আমার স্বাধীন জীবনে বেছে নিয়েছি। কি করব, কি বলা উচিত আমি বুঝতে পারছি না। আফরিন আমার দিকে তাকিয়ে বলে, কিচ্ছুটি বলা দরকার নেই। আজ অনেক হালকা লাগছে জানো। মনে হয় রেহানকে ঠকিয়েছি, কিন্তু আমি ভাগ্য বিশ্বাস করি। রেহান তোমার হবে বলে আমার হয়নি। অনেক দিন তো হয়ে গেছে, আপনি নতুন করে জীবন শুরু করছেন না কেন? আফরিন মুচকি হেসে দূরে একটা লোককে দেখিয়ে বলল, এই যে উনি, ওনার সাথে আমি এঙ্গেজড। ভালো মনের মানুষ। গত মাসে রিং পরিয়েছে। আরও 3-4 মাস আগে হবার কথা ছিল, কিন্তু একটা সমস্যার কারণে পিছিয়ে গেছে। 2-1 মাসের মধ্যে বিয়েটা হয়ে যাবে। এই লোকটা ভালো। অনেকটা সময় নিয়েছি সিদ্ধান্ত নেওয়ার জন্য। ওনার সাথে লাইফ কাটানো যাবে। আপনি অনেক সুখী হবেন, দোয়া করি সবসময়। তুমি অনেক ভালো মনের মানুষ। রেহান ইন লাকি তোমাকে পেয়েছে। আপনার সাথে কথা বলে আজ অনেক ভালো লাগছে। আমারও, কিন্তু একটা প্রমিস করতে হবে যে। কিসের? মেহনুরের মৃত্যুর পর এই প্রথম কারোর সাথে মন খুলে কথা বললাম। কথা দাও এ কথাগুলো আমাদের মাঝেই থাকবে। একটু ভেবে বললাম, ঠিক আছে, কথা দিলাম। না চাইতো কেমন বন্ধুত্ব হয়ে গেছে তোমার সাথে। একদিনে বন্ধুত্ব আজীবন মনে থাকবে। একদিনে কেন হবে? একদিনই, কারণ এর পর আর কখনোই আমাদের দেখা হবে না। তাই দেখা হবে না, যোগাযোগ তো হতে পারে না কেন? তুমি এখনও বাচ্চা মেয়ে রয়ে গেছো। আফরিন আলতো করে গালে ছুঁয়ে বলল, কিছু মানুষ জীবনে দ্বিতীয়বার না ফিরে আসাই উত্তম। সেটা আমার জন্য, তোমার জন্য। চলো ওদিকে যাই। অনেক সময় ধরে এখানে অবাক হয়ে দেখছি এই মেয়েটাকে। এমনও মানুষ হয় বাস্তববাদী। চলেন। রেহান দেখেছি আমি আফরিনের সাথে কথা বলে হেঁটে আসছি। এই দিনটা সত্যি অন্যরকম কাটলো। ফেরার সময় আমার সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, কেননা দেশে যাওয়ার আগে সবার সাথে হয়তো দেখা করার সুযোগ পাবো না। আসার সময় রেহান আমার হাতটা ধরে বেরিয়ে এলো। এই ধরাটা অন্যরকম, এটা আমি অনুভব করতে পারছি। হয়তো আফরিন এখানে থাকার ইচ্ছে করে এভাবে হাত ধরে রেখেছে, কিন্তু এটা ওকে আমি বলতে পারবো না। প্রত্যেক মানুষের ব্যক্তিগত একটা জীবন আছে। আমি রেহানের স্ত্রী, অর্ধাঙ্গিনী, জানার অধিকার আছে আমার, কিন্তু এটাও আমার বোঝা উচিত সম্পর্কের মাঝে একটা স্পেস দেওয়া দরকার। আফরিনের প্রতি তার অনুভূতিগুলো তো মিথ্যে ছিল না।
আমার জন্য ওর অনুভূতি ওর মিথ্যা নয়। যখন আমি ছিলাম না, আফরিন ছিল। এটাই সত্যি। এই সত্যিটা মেনে নিতে হয়তো দ্বিধা করব কেন? সত্য কঠিন, আর সবচেয়ে বড় সত্য হচ্ছে বাস্তবতা। বাস্তবতা হচ্ছে রেহান আমার পথের সাথে। রেহান আমার হাতটা ধরে বেরিয়ে আসছে। আচ্ছা, আফরিনকে তাকিয়ে দেখছে যে হাতটা ধরে অনেকটা পথ হেঁটেছিল, সে হাতটা অন্য একটা হাত ধরে আছে। হয়তো আফরিন চেয়ে চেয়ে দেখছে, হয়তো দেখছে না। আমি একবার পিছনে ফিরে তাকালাম, উত্তরটা পেয়ে যেতাম, কিন্তু কেন জানি তাকাতে ইচ্ছে করছে না। কী লাভ সব প্রশ্নের উত্তর খুঁজে? কিছু প্রশ্নের উত্তর অজানাই থাকুক, জানলে হয়তো মনেও অসুখ করতে পারে। কি অদ্ভুত মানুষের জীবন। একদিকে তাকে দুঃখ দেখি, বিপরীত দিকে পুষি ঘৃণা। অথচ সমুদ্র এপিঠ কিছু গল্প থাকে, কিছু দুঃখ থাকে, সেই দুঃখ আমরা দেখতে পাই না বলেই আমাদের ছুঁয়ে যায় না। কত ধরনের মানুষ আছে, কত রকম দুঃখ আছে, ভালোবাসার রং আছে, অথচ আমরা কেবল প্রেমের মধ্যে ভালোবাসা খুঁজি। ভালোবাসা ছড়িয়ে আছে প্রতিটি সম্পর্কের ভাঁজে ভাঁজে। আফরিনকে দেখে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে এখন আমার। মনে হচ্ছে আমাদের চিন্তার জগৎ এখন অনেক ছোট রয়ে গেছে। আমার ভাবনার ছেদ দিয়ে রেহান বলল, thanks. হঠাৎ কিসের জন্য? আজকে তুই অনেক বড় মনের পরিচয় দিলি। আমি কিভাবে? আফরিনের সাথে ওভাবে নর্মালি বিহেভ করবি আর এমনভাবে ওকে গ্রহণ করছিস, এখানে অনেকেই জানে ওর সাথে আমার একটা রিলেশন ছিল। এসব জানার পর তো ব্যবহার আমি নিজে অবাক হয়েছি। তারাও খানিকটা হয়েছে, তাই বুঝি? হুম, তোর জায়গায় আমি হলে এটা বোধ হয় পারতাম না। আমি কিছু না বলে মৃদু হাসলাম। তো কি এত গল্প করছি? তেমন কিছু না, ওর ফ্যামিলির কথা বলেছে, ওর বোন কিভাবে মারা গেছে, এসবই। হ্যাঁ, মেহেরিন খুব লাজুক আর ভীতু টাইপের ছিল মেয়েটা। হুম, শুনেছি আফরিনের কাছে। আর কি বলো, এঙ্গেজমেন্টে হয়ে গেছে ওর, সামনে বিয়ে হবে। বাহ, একেবারে এত গল্প। কেন, গল্প করা যায় না বুঝি? ঠিক তা না। তো কি, আফরিন সহজে কারোর সাথে এতটা ঘনিষ্ঠ হয় না, আর তোর সাথে অল্প সময় দেখছি কত কিছু শেয়ার করলো। হুম, মেয়েটা ভারী মিশুক মনে হয়েছে, হাসি খুশি। হ্যাঁ, এমনিতে বেশ হাসি খুশি। মজার কথা কি জানিস, সেদিন যখন দেখা হয়েছিল তখন বলেছিল ও ডিভোর্স হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হওয়ার কথা। এসব আমার সাথে হয়তো বছর দেখা হওয়ার পর এমনভাবে বলল। আমি আসলে বিব্রত বোধ করছিলাম প্রথমে। রেহানও সাবলীলভাবে বলে যাচ্ছে কথাগুলো, কারণ ওর মনে কোনো দ্বিধা নেই।
আরও কথা যেগুলো হয়েছিল সেগুলো বললাম না, কারণ কথা দিয়েছি আফরিনকে। রেহানকে যতটা স্পেস দিয়েছি, আজ নিজেও একটু স্পেস দরকার, একটু একান্ত ব্যক্তিগত অনুভূতি রাখার জন্য। সেটা কাউকে বলা যায় না, রেহানকেও না। একটা কেবলই নিজের, একান্ত নিজের। আজ নিজের অনেক হালকা লাগছে, আবার কোথায় একটু চিনচিন ব্যথা করছে। কেন করছে বুঝতে পারছি না, বোঝার চেষ্টাও করছি না। কানাডায় শেষ কিছুদিন আমরা অনেক শপিং করলাম সবার জন্য। বাড়ি ফেরার জন্য মন কেমন করছে, সময় যেন কাটছে না। পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, সবটা পেয়ে গেছি, সময় চলে এলো দেশে ফেরার। আগামী পরশু আমরা ফিরে যাচ্ছি। তোকে একটা কথা বলি? হ্যাঁ বলো। তুই আবার মাইন্ড করবি না তো? আমি একটু সিরিয়াস হয়ে ওর কথায় মনোযোগ দিলাম। কি এমন কথা বলতে রেহান ইতিহস্ত করছে? মাইন্ড করব। কি এমন কথা যেটা শুনে আমি মাইন্ড করব? মাইন্ড না করলেও কষ্ট পাবি, তাই বলতে চাইনি, কিন্তু তোর কাছে গোপন করার আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কি হয়েছে বল। আমি চেয়েছিলাম আফরিন তোর মুখোমুখি হোক। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, চেয়েছিলে? কিন্তু কেন? কারণ তোর মনে কোনো দ্বিধা, কোনো সংশয় যেন না থাকে। তোর আমার সম্পর্কটা আরও স্ট্রং হওয়ার জন্য আফরিনের উপস্থিতি প্রয়োজন ছিল। হুম, বুঝলাম। এই চাওয়াটা কি আমাকে এখানে পাঠানোর আগে থেকে ছিল? না, এখানে এসে আফরিনের সাথে দেখা হওয়ার পর মনে হয়েছে। হিয়া, তুমি আমার কাছে কি সেটা তোকে বুঝাতে পারবো না। আসলে আফরিনের উপস্থিতি প্রয়োজন ছিল, না হলে তোমার সাথে ঝগড়া করতাম কি নিয়ে? ঝগড়া করার কোনো সুযোগ তো রাখো না। আমি মুখ টিপে হাসছি। আমি বিশ্বাস করি আফরিন উপস্থিতি প্রয়োজন ছিল, তাই তো ঝগড়া করতে মনে যায়। জি, এখন থেকে ঠিক করেছি প্রতি 2 মাসে একবার ঝগড়া করব, না হলে একঘেয়ে লাগছে। তুই ঝগড়া করবি? হ্যাঁ করবো তো, বউরা তো জামাইয়ের সাথে ঝগড়া করেই। এটা কি ল? ল বলতে পারো মেরিড লাইফের। ঝগড়া করা দেখিস, আমি ঝগড়া করা বাসা থেকে চলে যাব। কোথায় যাবেন? যাবার জায়গায় অভাব নেই। কই যাবেন শুনে? শ্বশুরবাড়ি। ওরে, ওনার শ্বশুরবাড়ি চলে যাবে। আমি আমার শ্বশুরবাড়িতে থাকবো, ঢুকতে দেব না আপনাকে। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে। এই শোন। হুম, বলো। আরে শোন না, বলো না। শুনতেছি তো। আমি রেহানের কোলে মাথা রেখে ফোন ঘাঁটছিলাম। রেহান হেলান দিয়ে শুয়ে আছে। হঠাৎ কি বলার জন্য এমন ডাকছে? সবার জন্য এত কিছু নিয়েছি, আমার জন্য এই দেশ থেকে কি নিয়ে যাবি?
তোমার জন্য কিছু নেই নাই? এতগুলো শপিং যে করলাম তোমার জন্য। উঠে বসে চোখ বড় বড় করে জিজ্ঞেস করলাম, এগুলো কি চেয়েছি আমি? তো কি চেয়েছেন বলে শুনি। বলা যাবে না। বলা যাবে না? না। আজব, কেন বলা যাবে না? বললে তো আপনি বুঝবেন না, বুঝিয়ে বললেই তো বুঝবো নাকি? আসলে বুঝিয়ে দিই। রেহান টান দিয়ে বুকে নিয়ে বলল, এই যে স্বপ্ন দেখলাম, এই মিষ্টি ছোট্ট পরীর সাথে হেঁটে যাচ্ছিলে, সেই পরীটা আমার চাই। রেহান। রেহান কি বলছে বুঝতে পেরে আমার শরীরে অদ্ভুত একটা শিহরণ রয়ে গেল। লজ্জা পেলাম। ওর বুকে মুখ লুকিয়ে নিলাম। মুখ লুকিয়ে লাভ নেই, পরী আমার চাই। আসলে একটা পরী চাই। আমার মনে অদ্ভুত শূন্যতা দূর করতে একটা পরী চাই। রেহান ঠিক বলেছে। ওকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরেছি। আজ আমাদের ফ্লাইট। প্রবাস জীবনে ইতি টেনে দেশে ফিরছি। এখানে হয়তো আফরিনের অধ্যায় সমাপ্তি টেনে যাচ্ছি। আমরা প্রায় পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে আমাদের বিমানটি। আকাশে মেঘ হালকা হালকা। রানওয়েতে দেখলাম বিমানগুলো বাঁকা হয়ে আছে। একটু পরই বুঝতে পারলাম বিমানগুলো বাঁকা হয়ে নেই, আমাদের বিমানটা বাঁকা হয়ে আছে। ল্যান্ডের চেষ্টা করছে কিন্তু ল্যান্ড করতে পারছে না। কখনো নিচে নামছে, কখনো উপরে উঠছে। আবার একটা ঝাঁকি দিল। বুঝতে পারলাম পাইলট নিয়ন্ত্রণ রাখতে পারছে না। কী হতে যাচ্ছে ভেবে কলিজা শুকিয়ে গেছে। রেহানের হাত আঁকড়ে ধরলাম। রেহান, কি হচ্ছে বুঝতে পারছি না। মনে কত শত ভয় ভিড় করছে। মনে পড়ল কিছুদিন আগে ত্রিভুবনে বিমান দুর্ঘটনার কথা। কি হবে? আমরা কি ফিরতে পারবো না? ইতিমধ্যে সব যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। কেউ কেউ কান্নাকাটি শুরু করলো। উফ, কি হতে যাচ্ছে একমাত্র উপরওয়ালাই জানে। আমাদের সে স্বপ্ন কি এখনই মিশে যাবে? আব্বু, আম্মু, ফুপি, দিয়া, আরিফ, মাহি আপু কাউকে আর দেখতে পাবো না? ভাবতেই আমার কান্না পাচ্ছে। আমি ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলাম। রেহান শক্ত করে ধরে রেখেছে। হিয়া, ভয় পাস না, আমি আছি না তোর সাথে, কিচ্ছু হবে না, দেখিস। আমার সান্ত্বনা দেওয়ার জন্য রেহান এগুলো বলছে। ও নিজেও জানে না কি হতে যাচ্ছে। দীর্ঘ 3 ঘন্টা বিমানটি আকাশে উড়েছে। 3 ঘন্টা পর পাইলট অনেক কষ্টে ল্যান্ড করাতে সক্ষম হয়েছে। ল্যান্ড করার সময় অত্যন্ত বিপজ্জনক ছিল। সবাই কম বেশি আহত হয়েছে, কিন্তু সবাই বেঁচে গেছি, এটাই সবচেয়ে বড় কথা। ল্যান্ড করার সাথে সাথে বিমানের একটা অংশে আগুন ধরে গেছে। দ্রুত যাত্রীদের নামানো হচ্ছে। ভাগ্যিস ফায়ার সার্ভিস কর্মীরা প্রস্তুত ছিল। বড় ধরনের ব্লাস্ট হওয়ার আগে আগুন নিভিয়ে ফেলছে সক্ষম। আমরা বেঁচে ফিরেছি, আনন্দের কান্না আসছে। সবাই কাছে বেঁচে ফেরার আনন্দ কাঁদছে। বাসায় সবাই এখানে চলে এসেছে। আমাদের পেয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিল। অভিজ্ঞতাটা অনেক ভয়াবহ ছিল। অনেক দিন পর্যন্ত ভুলতে পারিনি। অনেকগুলো দিন কেটে গেছে। আমি একটা কলেজের লেকচারার হিসাবে জয়েন করলাম। এদিকে মাহি আপু বাসায় এসেছে। কিছুদিন ধরে খেয়াল করছি মাহি আপু মুড অফ হয়ে আছে। একদিন জিজ্ঞেস করে ফেললাম, আপু। আরে হিয়া, ভিতরে আয়। আপুর পাশে গিয়ে বসলাম। তোমার কি হয়েছে? কই কিছু হয়নি তো? আমি খেয়াল করছি তোমার মন ভালো নেই, আমাকেও বলবে না? আপু কিছু সময় চুপ করে থেকে বলল, রিয়াদের সাথে আমার কিছু সমস্যা হয়েছে। কি হয়েছে? রিয়াদ চায় না আমি এখানে থাকি। আমার পোস্টিং এখানে হয়েছে, আমি ট্রান্সফার হয়ে যেতে কমপক্ষে 1 বছর লাগবে। এসব নিয়ে। ও আপু, তুমি রিয়াদ ভাইয়ের সাথে বসে কথা বলো, সামনাসামনি কথা বলা জরুরি। ভাইয়ে বুঝিয়ে বলো, একটা বছরের ব্যাপার, ভাইয়ে ঠিক বুঝবে। আপু মিষ্টি করে হাসলো। মাহি আপুকে গোমরা মুখে মানায় না। আপু হাসি মুখটা যেন সবসময় থাকে। সময় যেন স্রোতের মতো বয়ে গেছে। সংসারে মায়াজালে জড়িয়ে 5টা বছর কেটে গেছে। মাঝে মধ্যে আরফিনের কথা মনে পড়ে। আরফিন ভাগ্য বিশ্বাস করে বলেছিল, রেহান তোমার হতে বলে আমার হয়নি। কথাটা কানে বাজে। মাঝে মধ্যে মনে হয় রেহান বদলে গেছে, কিন্তু আসলে কি বদলে গেছে? না, রেহানের ভালোবাসা একটু কমেনি, আরও বেড়েছে। আমাকে ছাড়া রেহান কতটা অসম্পূর্ণ সেটা আমি জানি। ব্যস্ততা বেড়েছে দুজনের, ভালোবাসা প্রকাশের ধারণাটা হয়তো একটু বদলে গেছে, কিন্তু ভালোবাসা এক বিন্দু কমেনি। রেহানের ভালোবাসায় আমার জীবনে পূর্ণ হলো। আমাদের জীবনটা শূন্য পড়ে আছে। নিজেকে অপরাধী মনে হয়। রেহান কোনোদিন কিচ্ছু চায়নি আমার কাছে, শুধু একটা পরী চেয়েছিল, একটা ছোট্ট মিষ্টি পরী, যে ছোট ছোট পায়ে সারা বাড়িতে হেঁটে বেড়াবে, সারা বাড়ি মাতিয়ে রাখবে। কিন্তু 5 বছর কেটে গেছে, আমাদের কোনো পরী আসেনি। অদ্ভুত শূন্যতা আমার ভিতরটা খা খা করে। রেহান মুখে কিছু না বললেও আমি বুঝি ওর ভিতরে শূন্যতা, সব কিছু থেকেও যেন কিছু নেই আমাদের। কত ডাক্তার, কত কিছু করলাম, কিন্তু সেই দিন আমার 2-3 জন কলিগ তাদের বাচ্চাদের নিয়ে কথা বলছিল। আমি শুধু শুনেছিলাম। আমি কারো গল্প শুনব? আমার অস্বস্তি হচ্ছিল। বেরিয়ে আসলাম। ফোনটা আমার টেবিলে ফেলে এসেছি। হঠাৎ মনে হলো রেহানের একটা ফোন দিই। আজ আর ক্লাস নিতে ইচ্ছে করছে না। রেহানকে বলি এসে নিয়ে যেতে, দূরে কোথাও ঘুরে আসবো। রুমে ঢুকতে গিয়ে শুনি, যার সন্তান নেই সে কী করে বুঝবে সন্তানের মর্ম? দেখলেন না কেমন উঠে চলে গেল?
এজ ডিফারেন্স বেশি হলে এমনই হয়। আমার বাচ্চাদের নিয়ে কথা বললে খেয়াল করে দেখবেন যেন জলে পুড়ে মরে যায়। আসলে জেলাস, নিজের নেই তো। আমার চোখ ভিজে গেছে। ওনার থেকে সরে আসতে চাইলাম, কিন্তু তার আগে একজনের চোখে পড়ে গেল। আমাকে দেখে বিব্রত হয়ে গেল। আমিও আর কিছু না ভেবে রুমে ঢুকে আমার লকার লক করে ফোন আর ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম। মানুষ এমন কেন হয়? আমার শূন্যতা, আমার কষ্ট ওরা দেখতে পায়। মাহি আপু দুই ছেলে মেয়ে যখন আসে ফুপি ভীষণ খুশি হয়। মাঝে মধ্যে একটা দীর্ঘশ্বাস ফেলি। একদিন শুধু বলেছিলাম, আল্লাহ কবে মুখ তুলে চাইবে। রাতে রেহান বেডে আসলো, আমি ওর আগে চলে এসেছি, পাশে ফিরে শুয়ে আছি। আজ এত আগে বেডে খারাপ লাগছে। রেহান মাথায় হাত রেখে বুঝতে পারে আমি কাঁদছি। হিয়া, কি হয়েছে? কাঁদছিস কেন? কি হয়েছে বল। এবার আমার কান্না যেন বাঁধ ভেঙে গেছে। রেহানের বুকে আমি অঝরে কেঁদে যাচ্ছি। হীরা, মুখ তোল, তাকা আমার দিকে। বলবি না কি হয়েছে? আমাদের একটা বাবু নেই। কেন কেন আসছে না এটা পড়ি? রেহান আমার চোখ মুছে বলল, কে কি বলছে বল। কেউ কিছু বললেনি? তুই মিথ্যা বলবি আমার কাছে? বল কি হয়েছে। আমি কাঁদতে কাঁদতে রেহানকে বললাম, এই কলেজে তোকে থাকতে হবে না, দুটো দিন অপেক্ষা কর, তোকে অন্য কলেজে ট্রান্সফার করাবো। আর শোন, তুই কি বোকা? আল্লাহ যখন চাইবে তখন আমাদের বাবু আসবে। আল্লাহ যদি না চায় আসবে না, হয়তো 10 বছর পরেও হতে পারে। উনি যা করেন তা ভালো বুঝেই করেন। এসব নিয়ে আর কোনো দিন মন খারাপ করবি না। কথা দে, এখনই কথা দে। আচ্ছা, করবো না। তো পরি চাই। হুম। পরম মমতায় বুকে আলগে নিল রেহান। পরদিন রেহান আমাকে একটা জায়গা নিয়ে গেল, একটা পুরনো জীর্ণ ধরনের বাসা। সেখানে এক বৃদ্ধা আমাদের ভিতরে নিয়ে গেল। রেহান, আমার এখানে কেন এসেছি? একটু অপেক্ষা কর। এই বৃদ্ধার ভিতর থেকে কোলে করে একটা ফুটফুটে বাচ্চা নিয়ে এলো। মা গো, আমার মাইয়াটা বাঁচবো না, ওর জামাই ওরে মাইরা বিয়া কইরা চাইলে গেছে, একটা খোঁজ করে নাই। মাইয়া বাঁচবো না, ডাক্তার কইয়া দিছে। আমি বুড়া মানুষ, এই 5 দিনের বাচ্চা পালুম কেমনে? তুমি নিয়ে যাও তোমার বাচ্চা আজকে থেকে, ওরে বড় মানুষ কইরো। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রেহানের দিকে তাকালাম, রেহান ইশারা করলো। আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে কুলে তুলে নিলাম। আমার পরি, এটা আমার পরি। রেহান, তুই পরি চেয়েছিলি না? এটাই তোর পরি। বুকে জড়িয়ে ধরলাম পরীকে। আমার বুকে শূন্য জায়গাটা পূর্ণ হয়ে গেছে। রেহান চোখে পানি। এই আমার পরি। হিয়া দেখ কিভাবে তাকিয়ে দেখছে আমাকে। গল্পটি শেষ হয়ে গেল। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন গল্পের সাথে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।